গোটা বিশ্বকে অবাক করে ভারতের তরফ থেকে সরাসরি 27 টনের বেশি হাতিয়ার ডিরেক্টলি পাঠিয়ে দিয়েছে ইসরায়েল। আর স্বাভাবিকভাবেই এই খবর সামনে আসতে না আসতে হইচই শুরু হয়ে গেছে যে একটা সময় ছিল যখন ইসরায়েল ভারতের যুদ্ধে তাদের অস্ত্র পাঠিয়েছিল ভারতকে বাঁচানোর জন্য, আর আজ প্রায় 25 বছর পর ভারত তার প্রতিদান দিল। এবং এই বিপদের দিনে যখন ইসরায়েলের সবচেয়ে বেশি প্রয়োজন, তখন ইসরায়েলকে বাঁচাতে ভারত নিজেদের অস্ত্র পাঠাতে শুরু করে দিয়েছে। যদিও এর চক্করে ভারতের ভেতরে চরম বিরোধও শুরু হয়ে গেছে, স্পেশালি কমিউনিস্টদের তরফ থেকে। হ্যাঁ, আমি ওদের কথাই বলছি যারা নিজেদের ম্যানিফেস্টোতে এটা দাবি করেছিল যে যদি এই ইলেকশনে ওরা ক্ষমতায় আসতে পারে তাহলে ভারতের সমস্ত নিউক্লিয়ার হাতিয়ার পুরোপুরি নষ্ট করে দেবে। ফলে যে আইডিওলজি নিজের দেশের নিউক্লিয়ার হাতিয়ার ধ্বংস করার কথা বলে এবং যে সময় ভারত আর চীনের মধ্যে বিবাদ চলছে তখন চাইনিজ অ্যাম্বাসাডারের সাথে ডিরেক্টলি মিটিং করে ক্ষমতায় না থাকা সত্ত্বেও, এর থেকে বড় প্রমাণ তো আর হয় না যে এরা ঠিক কী চাইছে আর কেন ভারতের হাতিয়ার এক্সপোর্টে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে এরা। তাই আজকের এই ভিডিওতে আমরা এটাই জানার চেষ্টা করব যে হঠাৎ ভারত ইসরায়েলের যুদ্ধে অস্ত্র কেন পাঠাচ্ছে ও তার সাথেই কোন কোন ধরনের হাতিয়ার ভারত থেকে ইসরায়েলে গেছে ডিটেলসে জানব। তবে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবে। তো বন্ধুরা, ইসরায়েলের ফর্মার অ্যাম্বাসাডার ড্যানিয়েল কারমন, যিনি ভারতে ইসরায়েলের রাজদূত ছিলেন 2014 থেকে 18 সাল পর্যন্ত, তো তিনি ইসরায়েলের এক লোকাল মিডিয়া ইয়ানেত নিউজকে ইন্টারভিউ দেওয়ার দরুন এর খোলাসা করে যে ভারত নাকি সিক্রেটলি ইসরায়েলে অস্ত্র পাঠিয়েছে। ওনার দাবি যে 1999-এর কার্গিলের যুদ্ধে যখন কোনো দেশ ভারতকে অস্ত্র দিতে রাজি ছিল না এবং গোটা বিশ্ব জুড়ে মুসলিম দেশ থেকে শুরু করে পশ্চিমারা সকলে কিন্তু পাকিস্তানের আর্মিকে সাপোর্ট করেছিল, ঠিক সেই মুহূর্তে ইসরায়েল একমাত্র দেশ ছিল যারা সবার বিরুদ্ধে গিয়ে ভারতকে অস্ত্র পাঠিয়েছিল, স্পেশালি ড্রোন, অ্যামিউনেশন এবং মিসাইল। আর এটার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ওই যুদ্ধ জেতার জন্য। আর এখন এরই প্রতিদান হিসেবে ভারত নাকি ইসরায়েলকে গাজার বিরুদ্ধে যুদ্ধে অস্ত্র পাঠিয়ে সেই ঋণকে শোধ করল। আর স্বাভাবিকভাবেই একজন অ্যাম্বাসেডারের তরফ থেকে এই ধরনের স্টেটমেন্ট ফেক তো বলা যায় না। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, গত এপ্রিল মাসে যখন ইউএনের রেজলিউশন আনা হয় যে ইসরায়েলকে হাতিয়ার রপ্তানিতে ব্যান লাগানোর ওপর, খেয়াল করুন, ওখানেও কিন্তু ভারত সরকার এই বিলকে সাপোর্ট করেনি। ভারত পুরো ভোটিংকেই বয়কট করে, কারণ সেই সময় যদি ইসরায়েলের ওপর ব্যান লাগানো হতো তাহলে ভারত কিছুতে নিজেদের এই অস্ত্র ইসরায়েলে পাঠাতে পারতো না। ওদিকে এরই মাঝে গত মে মাসে বেশ কিছু রিপোর্ট সামনে আসে যেখানে এমনটা দাবি করা হয়েছিল যে ভারত কম করেও 27 টনের বেশি হাতিয়ারের একটা শিপমেন্ট ইসরায়েলের উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছে। যদিও না ইসরায়েল আর না ভারত এটাকে কনফার্ম করেছিল।
কিন্তু এরপরেই 18ই মে এমন কিছু ঘটনা ঘটে যা এটা কনফার্ম করে দিয়েছিল যে হ্যাঁ, ভারত এখানে গোপনে কিছু না কিছু তো করছে। এই রিপোর্টটা দেখো। সেই সময় আমাদের একটা জাহাজ যা চেন্নাই থেকে ইসরায়েলের দিকে যাচ্ছিল তাকে স্পেনের তরফ থেকে ব্লক করে দেয়। ওরা দাবি করে যে ভারতের এই জাহাজে অ্যাকচুয়ালি হাতিয়ার আর অ্যামিউনেশন রয়েছে যা ইসরায়েলের যুদ্ধে ব্যবহার হবে। তাই ওরা গাজার কথা ভেবে ভারতের এই জাহাজকে ডক করার পারমিশন দেয়নি। যদিও ভারত সরকার এই পুরো বিষয়টিকে অস্বীকার করে, যেখানে কোনো হাতিয়ারই নেই যা যুদ্ধে ব্যবহার হবে। খুব সম্ভবত ভারত ওপেনলি এটা দেখাতে চাইছিল না যে আমরা ইসরায়েলে অস্ত্র পাঠাচ্ছি, কারণ অন্য দেশ তো ভুলেই যান, আমাদের নিজেদের দেশেই প্রচুর শক্তি রয়েছে যারা কোনোভাবেই চাইছে না যে ভারত হাতিয়ার এক্সপোর্টের শক্তিশালী দেশ হোক। উদাহরণ হিসেবে আমাদের যে সমস্ত পোর্ট রয়েছে যেখানে কমিউনিস্ট ইউনিয়ন রয়েছে, তারা ইসরায়েলগামী জাহাজকে লোড আনলোড করার জন্য কোনো ওয়ার্কার্সদের কাজই করতে দিচ্ছিল না। ফলে পুরো প্ল্যানিং রেডি ছিল যে ভারতের পোর্টকেই এমনভাবে অকেজো করে দাও যাতে ভারতের পক্ষে এই সমস্ত হাতিয়ার ইসরায়েলে পাঠাতেই না পারে। আর ফাইনালি এখন যদি এই সমস্ত পুরনো ডটকে কানেক্ট করা হয় তাহলেই ক্লিয়ার যে সত্যিই ভারত থেকে অস্ত্র পাঠানো তো হয়েছিল। এবার এখানে প্রশ্ন আসছে যে ঠিক কী ধরনের অস্ত্র আপাতত ভারত থেকে ইসরায়েলে গেছে। তো বন্ধুরা, অফিসিয়ালি ইসরায়েলের এই অ্যাম্বাসেডার কোনো অস্ত্রের নাম করেনি, কিন্তু মিডিয়াতে যা একটু আধটু লিক সামনে এসেছে তাতে দু ধরনের হাতিয়ার পাঠানো হয়েছে। সবার আগে মিডল ইস্ট I নামক বেশ কিছু ভারত বিরোধী ইসলামিক নিউজে এমনটা দাবি করছে যেখানে ইসরায়েলের হারমিস ড্রোনকে পাঠানো হয়েছে। এটা ভারতের হায়দ্রাবাদে আদানি গ্রুপের সাথে জয়েন্ট ভেঞ্চারে ইসরায়েল তৈরি করছিল, যার উদ্দেশ্য ছিল ভারতীয় সেনা। কিন্তু রিপোর্ট অনুযায়ী ইসরায়েলের ভেতর এই মুহূর্তে এত বেশি ক্যাপাসিটি নেই যে যুদ্ধকালীন সময় ড্রোন খুব তাড়াতাড়ি ম্যানুফ্যাকচার করবে। তাই 20টার মতন এই হারমিজ 900 ভারতে তৈরি করে ইসরায়েলে পাঠানো হয়। এছাড়াও কিছু আনকনফার্ম রিপোর্ট অনুযায়ী ভারত বেশ কিছু ammunition, specially artillery shell, bullets এই ধরনের একাধিক স্মল আর্মের সাপ্লাই করেছে। এর সাথেই বাকি কোনো মিসাইল বা অন্য কিছু পাঠানো হয়েছে কিনা তার তো কোনো ইনফরমেশান পাওয়া যায়নি। তাই এখানে নিজের মতন করে অনুমান করে কোনো কিছু বলা ঠিক হবে না। আর স্বাভাবিকভাবেই এখন এই রিপোর্ট সামনে আসতে না আসতে ভারত বিরোধী গ্যাং অ্যাক্টিভ হয়ে গেছে এবং এই ধরনের একাধিক রিপোর্ট পাবলিশ করছে যে ভারত কীভাবে গাজার বিরুদ্ধে অস্ত্র পাঠাচ্ছে যাতে নাকি সাধারণ লোক মরছে। কিন্তু এরা সেই সময় রিপোর্টিং করেনি যখন সেম ভারত গাজার জন্য মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, ফুড আর বাকি সামগ্রী পাঠিয়েছিল। এমনকি এরা তো আজও অক্টোবর 7-এর যে অ্যাটাক তাকে ডিফেন্ড করছে, যেটা করা উচিত হয়েছে। ফলে ওভারঅল ভারত এবার অ্যাকচুয়ালি একটা বড় দেশের মতন কাজ করছে এবং নিজেদের হাতিয়ার এক্সপোর্ট বাড়িয়ে চলেছে, যা জরুরি নিজেদের যে ডিফেন্স ইন্ডাস্ট্রি তাকে মজবুত করার জন্য। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় যে আপনারা ভারত সরকারের এই সিদ্ধান্তকে সমর্থন করেন, নাকি আপনাদের মনে হয় যে না, ভারতের ইসরায়েলের সাহায্য ভুলে গিয়ে ওদেরকে হাতিয়ার পাঠানোর দরকার ছিল না? নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।